হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকের আবারও একটা পাখা নিয়ে চলে এসেছি। কী কারণে সেটা নিশ্চয়ই গেস করতে পারছো। এর আগেও আমি পাখার ওপরে ডিজাইন করেছিলাম পয়লা বৈশাখে, আর এটা করব জামাই ষষ্ঠী উপলক্ষে। তবে কিছু ইউনিক করার চেষ্টা করছি এই ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টস করতে পারো, চাইলে শেয়ারও করতে পারো তোমাদের বন্ধুদের সঙ্গে। আর যদি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, সবার বাড়িতেই এরকম একটা করে হাত পাখা থাকে। যতই এসি থাক, কুলার থাক, কারেন্ট চলে গেলে কিন্তু এই পাখারই দরকার ভীষণভাবে পড়ে সবার ক্ষেত্রে। রাত পেরোলেই জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই তো এরকম হাত পাখার রেওয়াজ প্রত্যেক বাঙালি বাড়িতেই আছে। আর তাই জন্যই আমি এরকম একটা পাখার মধ্যেই জামাই ষষ্ঠীর উপলক্ষেই ডেকোরেশন করছি। তবে তোমাদেরকে বললাম কালারটা একটু ইউনিক করার চেষ্টা করেছি। প্রত্যেকবারই লাল সাদার মধ্যে করি, কিন্তু আজকের করেছি কালো। তবে কালো ঠিক নয়, কালো রং আর ব্রাউন রং মানে বাদামি রং, এই দুটো রঙকে মিশিয়ে আমি এই কালারটা এনেছি। আর এর মধ্যে আমি মাঝখানে রাউন্ড একটা এঁকে নিয়ে তার মধ্যে লিখে নিয়েছি শুভ জামাই ষষ্ঠী। আর তারপর বাকি চারপাশে যে ফাঁকা অংশটা, এখানে আমি কলকা করে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি কিন্তু কলকা কোনোদিন শিখিনি, কোথাও কোনো কোর্সও করিনি, যতটুকু জানি সবটাই পুরো মানে আমার নিজের ইচ্ছেতে আর কি। এখানে সেখানে প্রত্যেক সোশ্যাল মিডিয়ায় দেখে দেখে ইন্সপায়ার হয়ে আমি এগুলো করার চেষ্টা করি, আর শিখেও ফেলেছি সেভাবে, কিন্তু অতটাও ভালো পারি না, তাই কেউ ভুল ধরার চেষ্টাও করো না। তবে যেটুকু পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর পাখার ডিজাইনটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো প্রথমেই আমি নামটা লিখে নিয়েছি, মানে শুভ জামাই ষষ্ঠী লিখে নিয়েছি, যেহেতু এটা জামাই ষষ্ঠী উপলক্ষে তো বলেইছি, তো তাই লিখে নিয়েছি। আর তারপরে এই যে পাশে আশেপাশে সব কলকা করে নিচ্ছি হলুদ কালার দিয়ে। আর তারপরে আমি এখানে করব কি করব সেটা তোমরা দেখতেই থাকো। কিছুটা আগের ভিডিওর মতোই, আগের ভিডিওতেও দেখেছো আমি যে পাখার পাখাটা করেছিলাম, সেটার মানে সেটার থিমটা যেরকম ছিল এটার থিমটাও সেরকম কিছুটা থাকবে, কিন্তু এই মাঝখানেরগুলো আলাদা। সেটা ছিল তাল পাতার পাখা, আর এটা হচ্ছে প্লাস্টিকের পাখা। তো মাঝখানে ডিজাইনটা করার পর একদম শেষ প্রান্তে আমি হালকা করে এই ডিজাইনটা করে নিয়েছি, যেটা সবারই জানা, কিন্তু ডিজাইনটা না করলেও হতো, কারণ এটা ঢাকাই পড়ে যাবে, যেটা আমি করব পরবর্তী স্টেপ। তো এরপরে যে ডান্ডিটা ছিল, ডান্ডিটাতেও আমি একটুখানি করে ডিজাইন করে নিয়েছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আর আমি রাত্রির বেলা বসে করছি তো তাই জন্য মনে হচ্ছে অন্ধকার অন্ধকার টাইপের, ভালো করে ফুটছে না আর কি ভিডিওটা।
আর কি বলো তো, রাত্রির বেলায় কাজ করে শান্তি, এত শান্তিতে কাজ করা যায় রাত্রির বেলা কোনো ঝামেলা ছাড়াই, তাই আর কি। আর এটা হচ্ছে সকালের লুক। সকালবেলা আমি রাত্রির বেলা পুরো ডিজাইনটাই করে রেখেছিলাম, আর সকালবেলা উঠে এর বাকি কাজটা করেছি। এই যে বলছিলাম না আগের ভিডিওটার মতোই কিছুটা এটাকে রেখেছি, তো সেটাই এই যে ফুল করে নিয়েছিলাম কাপড় ফিতে দিয়ে, আর সেটাকেই আমি ভালো করে এখানে স্টেপলার দিয়ে স্টেবল করে নিচ্ছি। এখানে আঠাও ব্যবহার করা যেত, কিন্তু আমি আর আঠা ব্যবহার করছি না, আঠা ব্যবহার করলে অনেকক্ষণ লাগবে শুকোতে, তাই আর কি স্টেপলার দিয়েই আমি এখানে পিন করে নিচ্ছি। আর সুন্দর করে এটা কিন্তু পিন করা হয়ে যাচ্ছে। তো পিন করা হয়ে গেলে তারপরে আমি মাঝখানে আর যেখানে যেখানে পিন লাগবে সবটাই আমি পিন দিয়ে কভার করে দিচ্ছি। আর তারপরে এর মাঝখানে আমি এই যে স্টোনগুলো দেখছো, স্টোনগুলো বসিয়ে নিচ্ছি। এটা কিন্তু আঠা ব্যবহার করছি এখানে ফেভিকল, তো এটা দিয়ে আমি স্টোনগুলোকে বসিয়ে নিচ্ছি। আর বসিয়ে নিলে এটা আঠাটা শুকিয়ে গেলেই এই পাখার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর এখনই লাগছে। তবে কালো রং বলে কেউ কিন্তু কিছু বলো না, আমি একটু সবার থেকে ব্যতিক্রম করার চেষ্টা করেছি, তার জন্যই আমি এখানে কালো কালারটা রেখেছি। সবসময় তো লালই করি, লাল সাদার মধ্যে ডিজাইন সত্যিই সুন্দর লাগে, সেরা লাগে, কিন্তু একটু সবসময় একই রকম করলে কি ভাল লাগে, একটু অন্যরকমও তো করার মানে সাহস রাখতে হয়, তাই না? তো এটা দেখেছো ফাইনাল লুক। আর এখন দেখো এটা আলোর মধ্যে কতটা সুন্দর লাগছে। রাত্রির বেলা তো আলো ভালো থাকে না, তাই কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। আর দিনের আলোতে এটা দেখো, আর সূর্যের আলোতে এতটাই সুন্দর লাগছে কি বলবো। হ্যাঁ, আমার বাড়িতে জামাই নেই তো কি হয়েছে, তা বলে কি আমি জামাই ষষ্ঠীতে পাখা বানাতে পারবো না? তো তাই বানিয়ে ফেলেছি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে দিও, লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে খুবই শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।